আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত। ফাহিম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। আজকে কি গাড়ি দেখাবেন?
আজকে দেখাবো ভাইয়া টয়োটা এ প্রিমিও, মডেল হচ্ছে 2005, রেজিস্ট্রেশন হচ্ছে 2009, সাদা কালার, ভিতরে হচ্ছে অ্যাশ ইন্টেরিয়াল, খুবই চমৎকার একটি গাড়ি মাশাআল্লাহ, খুবই ফ্রেশ অবস্থা।
না, দেখেই তো অনেক চমৎকার মনে হচ্ছে।
জি জি, খুব সুন্দর একটি গাড়ি।
তো দেখি চলেন।
চলুন দেখা যাক। দেখতে পাচ্ছেন সামনের লাইটগুলো একেবারে নতুনের মতো লাইট, সামনে ফগ লাইটের অপশন দেওয়া আছে, চাইলে ফগ লাইট লাগানো যাবে। সামনে গ্রিলগুলো দেখতে পাচ্ছেন, গাড়ির সাথে অরিজিনাল যে গ্রিল বাম্পার, সেই গ্রিল বাম্পার। নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো গ 25 সিরিয়াল। এই পাশে লাইটটি মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থা আছে। সামনে পিছিয়ে সেফটি বাম্পার দেওয়া আছে। এছাড়া গাড়ির সামনে পিছে সাইডে যতগুলো গাড়ির গ্লাস দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা গ্লাস কিন্তু একদম অরিজিনাল টয়োটার লোগো দেওয়া আছে, এখানে স্টিকার দেওয়া আছে, মাশাআল্লাহ খুবই চমৎকার। এছাড়া গাড়ির রিং টায়ারগুলো দেখতে পাচ্ছেন, চারটা টায়ার অলমোস্ট নতুন, রিংগুলো হচ্ছে জাপানি অ্যালয় রিং।
আচ্ছা
এছাড়া গাড়ির সাইডে রেন সেটগুলো দেখতে পাচ্ছেন ভাইয়া, প্রত্যেকটা রেন সেট কিন্তু একেবারে গাড়ির সাথে অরিজিনাল যে রেন সেট, সেই রেন সেটগুলো আছে। গাড়ির বাইরের বডিটা দেখতে পাচ্ছেন একেবারে টানা বডি মাশাআল্লাহ। ভিতরটা একটু দেখেন, এই দেখেন ভিতরটা ভাইয়া একেবারে ফুল ফ্রেশ অবস্থা আছে, অনেক সুন্দর একটি গাড়ি ভাইয়া।
আচ্ছা
এই পাশটা দেখেন, প্রত্যেকটা ডোর একটু মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অনেক ফ্রেশ অবস্থা আছে।
আচ্ছা,
পিছনের গ্লাসগুলো দেখেন, এটাও কিন্তু একদম অরিজিনাল গ্লাস, টয়োটার লোগো দেওয়া আছে। হ্যাঁ, পিছনের লাইটগুলো দেখতে পাচ্ছেন একেবারে গাড়ির সাথে অরিজিনাল যে লাইট, সে লাইট, এখানে এফ লোগোটা দেওয়া আছে, এখানে টয়োটা মনোগ্রাম, এখানে প্রিমিয়াম লোগোটা দেওয়া আছে।
আচ্ছা,
নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো গ 25 সিরিয়াল।
25 সিরিয়াল।
জি, আমি একটু পিছন খুলে দেখাই।
ওকে
এ দেখেন পিছনটা, এটা হচ্ছে সিএনজি করা, 6 লিটার সিএনজি করা। প্রত্যেকটা জয়েন্ট দেখেন একেবারে সিল করা আছে। যে ব্যাগগুলোর ভিতর দেখেন কোথাও কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্ট নেই মাশাআল্লাহ। সাথে হচ্ছে সিএনজি করা, দেখেন নাভানা থেকে সিএনজি করা 60 লিটারের।
ওকে,
খুবই সুন্দর একটি গাড়ি ভাইয়া, খুবই ফ্রেশ অবস্থা আছে। এই পাশটা দেখেন, এই পাশে বডিটা দেখেন, একেবারে টানা বডি মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি গাড়ি।
ওয়াও, দারুণ,
সামনেরটা দেখেন, এটা হচ্ছে সামনের ডোর।
চমৎকার।
ভিতরটা দেখেন, ভিতরটা খুবই ফ্রেশ। এ দেখেন ভিতরটা, এ দেখেন ড্যাশবোর্ডটা দেখেন ভাইয়া, কোথাও কোনো স্পট নেই মাশাআল্লাহ। একেবারে স্টারিংগুলো একদম ফুল ফ্রেশ অবস্থা আছে। এটা ডিভিডি ব্যাক ক্যামেরা দেওয়া আছে, মার্বেল কালারের উডেন প্যানেল দেওয়া আছে। ভিতরে সেলিংগুলো মাশাআল্লাহ একদম টন একেবারে ফ্রেশ অবস্থা আছে।
আচ্ছা,
হ্যাঁ, কোথাও কোনো একটা স্পট পাবেন না মাশাআল্লাহ, খুবই ফ্রেশ। তো আমরা একটু ইঞ্জিনটা আপনাকে দেখাই, চলুন ইঞ্জিনটা দেখা যাক।
জি,
এ দেখেন, এ হচ্ছে গাড়ির ইঞ্জিন,
চমৎকার।
15 সিসি ভিভিটিআই ইঞ্জিন, নাভাতে সিএনজি করা। ভিতরে দেখতেই পাচ্ছেন অরিজিনাল যে কালার, সেই কালারগুলো আছে। সামনে মার্সেল দেখেন, কোথাও একটা হাতের বাড়ি পাবেন না মাশাআল্লাহ। অনেক সুন্দর একটি গাড়ি ভাইয়া, খুবই ফ্রেশ অবস্থা আছে। 5-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, পেপারস ফুল আপডেট করা আছে, সাদা কালার, ভিতরে হচ্ছে অ্যাশ ইন্টেরিয়র।
ওকে, তো এটার দাম কত চাচ্ছেন?
খুবই চমৎকার একটি গাড়ি। এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে ভাইয়া 15,95,000 টাকা আস্কিং প্রাইস, সামান্য কিছু নেগোসিয়েট করা যাবে ইনশাআল্লাহ।
ওকে, আর আপনাদের অ্যাড্রেস?
অ্যাড্রেস হচ্ছে মোহাম্মদপুর বেড়িবাঁধ, 4 রাস্তার মোড়, চৌরাস্তা থেকে 10 গজ, গাবতলির দিকে আগালে হাতে ডান পাশে মদিনা কার কালেকশন। যারা গাবতলি দিয়ে আসবেন, বেড়িবাঁধ 4 রাস্তা মোড়ে 10 গজ আগেই হাতের বাম পাশে মদিনা কার কালেকশন সাইনবোর্ডটি পেয়ে যাবেন। সবচেয়ে সহজ উপায় হচ্ছে গুগল ম্যাপে মদিনা কার কালেকশন লিখে সার্চ দিলে সরাসরি পেয়ে যাবেন আমাদের লোকেশন, পেয়ে যাবেন আমাকে ইনশাআল্লাহ। ফোন নম্বর হচ্ছে 01711586762, পাশাপাশি নম্বর 01971222570। দুটো নম্বরে হোয়াটসঅ্যাপ ইমো দেওয়া আছে, চাইলে হোয়াটসঅ্যাপে ফোন দিতে পারেন।
ঠিক আছে ভাই, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।